শপথ রয়েছে তা নিয়ে জল্পনা তুঙ্গে, আপনারা কি করবেন? আপনারা
দেখুন, এটা তো রাজভবন এবং যারা শপথ নিচ্ছেন নবনির্বাচিত বিধায়ক, এটা তাদের বিষয়। বিরোধী দল হিসাবে এ ব্যাপারে আমরা আলোচনা করেছি। আগামীকাল আমাদের বিরোধী দলনেতা সাথে কথা বলে সেই সিদ্ধান্ত আমরা সাংবাদিকদের সামনে বলব।
রাজ্যপাল এই যে শপথ হয়েছিল গত দুটো শপথ, সেই শপথ নিয়ে প্রশ্ন তুলেছেন, চিঠি দিয়েছেন, বলেছেন আর্থিক পেনাল্টিও হতে পারে, কারণ যা নির্দেশ দেওয়া হয়েছিল তা মান্য করা হয়নি, মানা হয়নি। কি বলবেন?
অসাংবিধানিক শপথ হয়েছে রেয়াত হোসেন সরকার, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, রাজ্যপাল তিনি একটি সাংবিধানিক দায়িত্বে রয়েছেন, head of the state, constitutional custodian. সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কিছু প্রশ্ন তুলেছেন। আমরা শুধু এইটুকু মনে করি যে শপথ গ্রহণের ক্ষেত্রে এই ধরনের জটিলতা না হওয়াটা বাঞ্ছনীয় এবং সংবিধানের প্রধান যখন কোনো একটা নির্দেশিকা জারি করেন, সেই নির্দেশিকাকে অমান্য করাটাও ঠিক ততখানি অপরাধ। আমরা পুরো ঘটনার দিকে লক্ষ্য রাখছি, নির্দিষ্ট সময় এই ব্যাপারে আমাদের বক্তব্য রাখা হবে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বাংলাদেশ ইস্যুতে যে কথাটা বলেছেন যে যারা ওখানে উদ্বাস্তু হবেন তারা এলে কার্যত দরজা খটখট করলে আশ্রয় দেওয়া হবে, ইউএন এর একটা আইন দেখিয়ে কার্যত এই বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, এইটা কি আর মানে যে অনুপ্রবেশ তাকে আরো ইন্ধন জোগালো না?
আমি প্রথমে মমতা ব্যানার্জি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে তার এই দক্ষতা, অতীব দক্ষতা মিথ্যে কথা বলবার জন্য এবং সেটাকে মানুষের মনে সত্যি হিসাবে গেঁথে দেওয়ার যে ধারাবাহিক প্রচেষ্টা, সেই দক্ষতাকে আমি স্যালুট করি, কুর্নিশ জানাই। নাহলে কেউ এত ধারাবাহিকভাবে মিথ্যে কথা বলতে পারে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে না দেখলে এটা অন্তত আমরা বুঝতে পারি না। আর বিশেষত অনুপ্রবেশ সম্পর্কে যে বক্তব্য উনি রেখেছেন, ওনার তো এই অধিকারই নেই এই সম্পর্কে কোনো কথা বলার। অনুপ্রবেশ হোক, শরণার্থী সম্পর্কিত হোক, যিনি সিএ সম্পর্কে বিরোধিতা করেছিলেন, বিরোধিতা করার পরে আজকের দিনে দাঁড়িয়ে ওনার যা হচ্ছে পাস্ট হিস্ট্রি, সেই হিস্ট্রিটাকে যদি উনি মনে রাখেন, তাহলে উনি এটাও আপনারা দেখতে পারবেন প্রায় 180 ডিগ্রি ঘুরে গিয়ে ওনার দলের নেত্রী বাংলাদেশের যারা নাগরিক তাদেরকে ভারতবর্ষের ভোটার হওয়ার আহ্বান জানিয়েছিলেন। এবং আমরা বারবার করে বলেছি যে রাজ্যে অনুপ্রবেশ একটা ভয়ঙ্কর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলো যেভাবে জনবিন্যাসগত পরিবর্তন হচ্ছে তারই ফলশ্রুতিতে, আবার বলছি, তারই ফলশ্রুতিতে পশ্চিমবঙ্গে তালিবানি বিচার ব্যবস্থা বা এই সালিশি বিচার ব্যবস্থা শুরু হয়েছে শুধুমাত্র এই অনুপ্রবেশগত যে ভৌগোলিক জনবিন্যাসের পরিবর্তনের কারণে। এবং আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় এই মুখ্যমন্ত্রী থাকলে ভবিষ্যতে আর high court, district court, lower court এগুলো আর দরকার হবে না। তালিবানি নেতারা বা মানে তৃণমূলের নেতারা তারা সালিশি ব্যবস্থার প্রধান বিচারপতি হবেন, আর অন্যেরা এসে অভিযোগ বা অভিযুক্ত যারা রয়েছেন অভিযোগকারী, এরা এসে তাদের বিচার হবে। এটা খুব দুর্ভাগ্যের যে দেশের একজন মুখ্যমন্ত্রী তিনি সংবিধান মেনে শপথ নিয়ে দেশের যে সংবিধান, কেন্দ্রের সরকারের যা ভূমিকা, সেই ভূমিকাকে অতিক্রম করে নিজে তিনি একটা নতুন সংবিধান নিয়ে আসতে চাইছেন। এই জন্যই আমরা বারবার করে বলি উনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চান। সেই পশ্চিম বাংলাদেশ করার জন্যই তিনি রোহিঙ্গা থেকে অনুপ্রবেশকারীদেরকে আরও বেশি বেশি করে আমাদের রাজ্যে নিয়ে এসে রাজ্যটাকে উই পোকার মতন ভেতর থেকে শেষ করছেন এই রাজ্যের নাগরিকদের সুবিধা অসুবিধেকে। এবং আমরা বলবো যে আমাদের রাজ্যের সমস্ত পুষ্টি রস শোষণ করছে হচ্ছে এই অনুপ্রবেশকারীরা। আর শুধু এটাকে শোষণ করা নয়, এর সাথে সাথে এই অনুপ্রবেশের সমস্যার কারণেই আমাদের রাজ্যে তালিবানি বিচার ব্যবস্থা চালু হয়েছে।
এর প্রভাব কি ভোটে গিয়েও পড়ছে এবং খবরাগড়ের মতো ঘটনাতেও এর প্রভাব দেখা যাচ্ছে?
এটা তো একটা মানসিকতা। চোপড়ায় আমরা যেটা দেখেছি সেই মানসিকতাই কিন্তু আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আপনারা সাম্প্রতিক অতীতে জাসিমউদ্দিনের যে বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, কিংবা আরেকজন যে ওই যে টানেল দিয়ে ভেতর দিয়ে পালিয়ে গেছে, এ সবই হচ্ছে একটা মানসিকতা। জয়ন্ত সিং যে আড়িয়াদহতে যেটা করেছে, এটাও কিন্তু একটা মানসিকতা। অর্থাৎ আইনটাকে হাতে তুলে নাও এবং নারীদের প্রতি নির্মম অত্যাচার চালাও। এবং এই কারণেই আমি বলি যে মুখ্যমন্ত্রীর অসাধারণ দক্ষতা, এত মিথ্যে কথাকে মানুষের সামনে সত্যি হিসাবে প্রতিষ্ঠা করা এবং ক্যামেরার সামনে বড় বড় কথা বলা, আর ক্যামেরার পেছনে এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের শাসন ব্যবস্থা এবং তার পাশাপাশি মহিলা নির্যাতনে যে পরিমাণ সময় ব্যয় করছে, আমার তো ভয় হয় যে এই যা পরিস্থিতি চলছে 2026-এর আগে যদি এই সরকারকে থামানো না যায়, এই রাজ্যটা দেশের মধ্যে থাকবে তো?
বলছি একটা বিষয়, মুখ্যমন্ত্রী বলছেন আমরা হিন্দুস্তানের সঙ্গে বাংলাকে এককভাবে চলতে হবে, মানে আসল বক্তব্যটা হচ্ছে, এক আমি চাই হিন্দুস্তানের সঙ্গে বাংলার সম্পর্ক ভালো হোক, একুশের মঞ্চে প্রথম বক্তব্য এটাই। তাহলে কি হিন্দুস্তান আর বাংলা কি আলাদা? মানে ভারতবর্ষ এবং বাংলা কি আলাদা?
আমি তো শুনে অবাক হলাম, উনি কি সজ্ঞানে বলেছেন না অজ্ঞান হয়ে বলেছেন?
প্রথম বক্তব্য
হিন্দুস্তানের সাথে বাংলার সম্পর্ক, বাংলা কি আলাদা রাষ্ট্র হয়ে গেছে নাকি? এর আগে আমি বলেছিলাম যে ইসলামিক বিচার ব্যবস্থা চালু হয়েছে এই রাজ্যে, আমাদের জানা ছিল না। এখন তো রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানকে চ্যালেঞ্জ করছে, ভারতবর্ষের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করছে। অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর এই ভাষণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং উনি যদি এই মন্তব্য প্রত্যাহার না করেন, আমি পশ্চিমবঙ্গের প্রত্যেক জাগ্রত নাগরিক, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র, অধ্যাপক, প্রতিটি অংশের মানুষের কাছে এই মুখ্যমন্ত্রী তার নিজের স্বরূপ তার বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের রাজ্যের এক শ্রেণীর, আমি বলবো না সবার, এক শ্রেণীর সংবাদ মাধ্যম বা প্রচার মাধ্যম, তারা ওনার বক্তব্যের একটা দিক সেটাকে আড়াল করে রাখেন। মুখ্যমন্ত্রী।